বাবা তারকনাথের মন্দিরের সাথে যুক্ত এই মন্দিরটি, হ্যাঁ আপনারা ঠিকই শুনছেন, হরে কৃষ্ণা। বাবা তারকনাথের মন্দিরের সাথে লিঙ্ক আছে এই মন্দিরের। এখানকার মানুষজন কিন্তু তাই বলেন। আর এখানে বাবা কিন্তু অনেক অনেক জাগ্রত। চলুন সেটাই শেয়ার করি। তখন বাজে ঘড়িতে সাড়ে এগারোটা। আমরা বেরিয়ে পড়েছিলাম মন্দিরের উদ্দেশ্যে বাবাকে দর্শন করার জন্য। তো আমাদের বাড়ি থেকে প্রায় মন্দিরটি দু কিলোমিটার দূরে। দু কিলোমিটার দূর থেকেই যদি এরকম পরিমাণে ভক্তবিন্দুদের ভিড় থাকে, তাহলে সামনে গেলে বুঝতেই পারছেন কীরকম পরিমাণে ভিড়টা আছে। তো যতটাই রাস্তায় আমরা এগোচ্ছি ততই কিন্তু ভিড় বাড়ছে। এই যে দেখছেন সাইড দিয়ে কিন্তু বাঁক রাখার জন্য বাঁশ দিয়ে রেডি করা আছে, যে ওখানে ওরা বাঁকটা রেখে একটু রেস্ট করতে পারবে। যেহেতু ওনারা এগারো কিলোমিটার দূর থেকে আসছে জল ঢালার জন্য, আপনারা বুঝতে পারছেন মানে এগারো কিলোমিটার দূর থেকে বাঁকে করে জল নিয়ে আসছে শুধুমাত্র বাবার মাথায় ঢালার জন্য, বাবাকে দর্শন করার জন্য। চলুন কথা বলতে বলতে পৌঁছে গেলাম মন্দিরের কাছে। মন্দিরের কাছে কিন্তু ভীষণ পরিমাণে মেলা বসেছে, সেটাও আপনাদেরকে আমি পরের ভিডিওতে শেয়ার করব। এটা দেখুন প্রায় এক কিলোমিটার দূর থেকেই কিন্তু ভীষণ ভীষণ পরিমাণে লাইন পড়ে গেছে। তাই এখন বাজে কিন্তু ঘড়িতে বারোটা। তো এই টাইমটাতেও এই পরিমাণ লাইন। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শুধু বাঁক যারা নিয়ে এসেছে তাদের জন্য, ওই যে দূরে দেখতে পাচ্ছেন যেখানে মায়েরা বা মেয়েরা এসেছে তারা লাইন দিয়ে আছে। তার মানে বুঝতে পারছেন ভিড়টা কীরকম পরিমাণ। এই টাইমে যদি এরকম পরিমাণ ভিড় হয় তার মানে বুঝতে পারছেন রাত বাড়লে কী পরিমাণ ভিড়টা হবে। তো এই যে বাঁক যারা এনেছে তারা কিন্তু এটা লাইন দিয়েছে আর সাইডে বাঁকগুলো রেখেছে। আর এখানে এত সুন্দরভাবে সবাই মানে ভক্তবৃন্দদের জন্য সব কিছু করা হয়েছে, মানে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। ডক্টর পর্যন্ত কিন্তু এখানে রেডি আছে। তো খুব সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে এত সুন্দরভাবে সব ভক্তবৃন্দরা মিলে জল ঢালছে বাবাকে। আপনারা দেখেছেন যারা কিন্তু লাস্টে লাইন দিয়ে আছে তাদের প্রায় জল ঢালতে তিনটে চারটে তো বেজেই যাবে। কারণ এখানে দেখুন যারা বাঁক নিয়ে এসেছে এখানেও রাখার জন্য জায়গা করা আছে, কত পরিমাণ বাঁক আছে একবার ভাবুন। তো এখানে খুব সুন্দরভাবে দুদিকে জায়গা করে দেয়া হয়েছে রাখার জন্য। আমি জানি না কতটা আপনাদেরকে দর্শন করাতে পারবো, কিন্তু আমি চেষ্টা করছি আপনাদেরকে পুরো ভিডিওটা বা পুরো মন্দিরটাকে দর্শন করানোর জন্য। তো আমি এপাশ ওপাশ মানে চারদিক দিয়েই দেখছি যে কোনটা দিয়ে একটু ঢুকে বাবাকে দর্শন করা যায়। কিন্তু দর্শন করার জন্য কিন্তু আলাদা আগের বছরে একটা গেট হয়েছিল, কিন্তু এবছরে প্রচুর পরিমাণে ভিড় আরও যেন মনে হচ্ছে বেশি, কারণ যেহেতু রাত থেকে পড়ে গেছে। তো সেই জন্য মানে বাঁশ দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে জায়গা করে দেওয়া হয়েছে। সবাই দেখুন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তো এবারে কোনো গেটই ফাঁকা ছিল না, সব দিকেই কিন্তু ব্যারিকেড দেয়া। তবে বাবার সামনে কিন্তু এরকম একটা সুন্দর ঘাট আছে, যেখানে আপনারা চান করেও বাবাকে জল ঢালতে পারবেন। তো আগেই বলে দিই, আমার গলার অবস্থা ভীষণ খারাপ, সেই জন্যে হয়তো ভয়েসটা ভীষণ খারাপ আসছে, তো আপনারা ক্ষমা করে দেবেন। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে বা বাবাকেও দর্শন করে ভীষণ ভালো লাগে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে যাবেন হর হর মহাদেব বা ওম নমঃ শিবায়। তো ভিডিওটা কেমন লাগলো একবার আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট ভিডিওতে আপনাদেরকে আমি মেলাটাও শেয়ার করব। হরে কৃষ্ণা, হরি বল।